আসসালামু আলাইকুম, আমি এখন বানাচ্ছি খুবই মজার একটা খাবার, খুবই সহজে। এটা হচ্ছে চিকেন পপকর্ন। দোকান থেকে চিকেন পপকর্ন কিনে খাওয়ার থেকে অনেক সহজে ঝটপট বাসায় নিজেরাই বানিয়ে নিতে পারেন অনেক স্বাস্থ্যসম্মতভাবে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুইটা মুরগির ব্রেস্ট ছোট ছোট টুকরা করে কেটে নিছি, ভালো মতো ধুয়ে টুয়ে নিছি। এখন এর সাথে আমি দিব এক চা চামচের মতো অরেগানো। অরেগানো না থাকলে না দিলেও চলবে। প্রায় দুই চা চামচ আদা রসুন বাটা, এটা জাস্ট মাখার জন্য যতদূর দরকার হয়। ঝাল করার জন্য সামান্য একটু মরিচের গুঁড়া, অল্প একটু লবণ, কারণ এর মধ্যে আমি সয়া সস দিব, সেই জন্য সয়া সসের লবণ আছে, ওইটা মানে বুঝে দিতে হবে। আর প্রায় এক টেবিল চামচ কি দেড় টেবিল চামচের মতো সয়া সস। এখন এগুলা দিয়ে এটাকে ভালো মতো মেখে নিলেই হবে। বেশি পানি পানি করা যাবে না, যাতে শুকনা শুকনা মাখা হয় আর কি। এখন আমি এটাকে আমি পাঁচ সাত মিনিট রেখে দিব, যতক্ষণ আমি উপরের ব্যাটারটা রেডি করি, ময়দা টয়দা এগুলো গুছাই, ততক্ষণ রাখলেই হয়ে যাবে। খুব বেশি সময় রাখার দরকার নাই, যা ফ্লেভার ঢুকার ছোটো ছোটো পিস এমনি ঢুকে যাবে। এখন কোটিংয়ের জন্য আমি এখানে কিছু ময়দা নিছি, প্রায় দুই কাপের মতো। এতখানি লাগবে না, তারপরও নিলাম, কারণ কোটিংটা করার পর বেঁচে থাকবে। এর মধ্যে আমি প্রায় এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো একটু লবণ, আর ফ্লেভারের জন্য এক চা চামচ অরেগানো দিলাম। অরেগানো না দিলেও চলবে, অরেগানো দিলে ফ্লেভারটা ভালো আসে। এগুলাকে একটু মিশায় নিই, একটু মেখেই আমি এর মধ্যে প্রায় উঁচা উঁচা করে এরকম ধরেন প্রায় দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে দিলে বেশ একটু মচমচে হবে জিনিসটা। ভালো মতো মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি চিকেনগুলোকে মেখে নিব। এখন আমি এইখানে সেই ময়দাগুলো নিলাম, এখানে একটা বাটিতে কিছু পানি নিচ্ছি। এই মুরগির পিসগুলাকে আমি আবার একটু মেখে, দেখেন নিচে কিন্তু কোনো কিছু নাই, মানে হচ্ছে জাস্ট গায়ে গায়ে মাখা, ভালো হয়েছে। এর মধ্যে দিব, ময়দার মধ্যে দিয়ে একটু ময়দা দিয়ে কোট করব, খুব বেশি দেওয়া যাবে না। তারপর এগুলাকে আমি চালনিতে নিয়ে একটু চেলে, মানে অতিরিক্ত ময়দাটা যাতে পড়ে যায়, এই যে পানি আছে এই পানির মধ্যে একটু ডুবাবো। তিন চার সেকেন্ড রেখেই এটাকে তুলে ফেলবো, অতিরিক্ত পানি একটুকু যাতে পড়ে যায়। এখন এর মধ্যে দিয়ে এটাকে আমার একটু এইভাবে মাখায় নিতে হবে, একটু চেপে চেপে দিতে হবে যাতে গায়ের মধ্যে একটু ময়দাগুলো একটু ভালো মতো লাগে, একটু ডালপালা গজায় আর কি।
হুম, এখন এইভাবে উঠায় নেবো। এই যে দেখেন সাথে একটু ময়দার ডালপালা গজায় গেছে, এই এই টাইপের যাতে হয় আর কি সবগুলো। এই যে সবগুলো যাতে একটু ডালপালা করে গজায় যায়, এই যে দেখেন, দেখেন কীরকম সাইডে আছে। এখন এগুলোকে উঠায় আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব, মানে ময়দা দিয়ে মেখে নেব। প্রথমে একবার দিতে হবে, দিয়ে গায়ে ভালো মতো ময়দা লাগায় ঝেড়ে নিয়ে চালের মধ্যে দিয়ে পানিতে চার পাঁচ সেকেন্ডের জন্য ডুবাই, পুরোটাই যাতে ডুবে, তারপরে এই ময়দার মধ্যে দিয়ে দিতে হবে। আবার পানিটা ভালো মতো ঝরায় দিয়ে দিলেই এইভাবে একটু নাড়ানাড়ি করলেই ময়দাও সুন্দরভাবে গায়ে লেগে যাবে, আর উপরে একটা একটু ক্রিস্পি টাইপের জিনিস হওয়ার জন্য যা হওয়া দরকার সেটা হয়ে যাবে। আবার এগুলোকে উঠে নিব, সবগুলোকে আমি এইভাবে করে নিব। এখন আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করছি, এটা মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি আছে, কারণ এটা ছোট জিনিস খুব জলদি হয়ে যাবে। যাই হোক, উপরটা যাতে ক্রিস্পি হয়, ভিতরে এমনি সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে এগুলোকে দিয়ে আমি ভেজে নিব। মিনিট দুয়েক ভাজার পরেই আমি একটু খোঁচা দিয়ে ছাড়াই দিই যাতে গায়ে গায়ে লেগে না যায়, না লেগে যায় নাই। এখন সুন্দর করে এগুলোকে আমি বাদামি করে ভেজে নিব। পছন্দ মতো বাদামি হইলে, মানে আমি যা চাই তার থেকে একটু কম হইতে হবে, কারণ এটা কিন্তু একটু পরে কালার বদলায় যাবে। আমি এগুলোকে তেল থেকে উঠায় নেবো। এই দেখেন কত সুন্দর উঠায় একটা টিস্যুর উপরে নিয়ে নিই আপাতত, তেলগুলা ঝরে যাক, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি কতখানি মচমচে হইল। আর এখন বাকিগুলোকে এর মধ্যে ছেড়ে দিই। ছাড়ার পর একটু খোঁচা দিয়ে নাড়া দিয়ে দিতে হবে যাতে গায়ে গায়ে লেগে না যায়। যাক, ভাজা হইতে থাকুক। এখন যেগুলো আমি ভাজলাম সেগুলো আপনাদের একটা টিনের জিনিসের উপরে উঠে নিয়ে দেখাই, একটা স্টিলের বাটির মধ্যে। দেখেন কতখানি মচমচে, আর আগের থেকে কালারটা কিন্তু একটু আরো বাদামি হয়ে যায়, সেই জন্য একটু কম বাদামি থাকতেই তুলতে হবে। আমি প্রায় আট মিনিটের মতো ভাজলাম এটা। তো ওই দেখেন হয়ে গেল আমার খুবই সহজে তৈরি দারুণ মজার চিকেন পপকর্ন, একদম মচমচে। দোকান থেকে না কিনে অনেক সহজে অনেক কম খরচে ঘরের মধ্যে বানাইবেন, পোলা পান্ডে নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। অল্প ঝামেলায় কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। এখন আপনাদের একটু ভেঙে দেখাই ভিতর দিকটা কেমন হয়েছে, অনেকে বুঝতে পারবেন না হয়তো, দেখাই। এই যে দেখেন উপর দিকটা একদম মচমচে হয় স্বাভাবিক, আর ভিতর দিকটা কিন্তু নরম এবং জুসি থাকে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।